প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আমরা যদি ফজরের নামাজের পর 11 বার পাঠ করি, ফজরের নামাজ পড়ে নেওয়ার পর আমরা যদি 11 বার এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কোনোদিন ঋণগ্রস্ত করবেন না। আল্লাহ পাক এমন হালতের সম্মুখীন আপনাকে করবেন না যে হালতে পড়লে আপনি ঋণ নিতে বাধ্য। অর্থাৎ এমন শোচনীয় কঠিন হালত বিপদ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাক এই রকম সংকটময় পরিস্থিতি হতে আপনাকে আল্লাহ পাক হেফাজত করবেন। এবং আপনি যদি ঋণগ্রস্ত থাকেন তো আল্লাহ রব্বুল আলামিন এই দরুদ পড়ার বরকতে আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি অত্যন্ত মহাব্বত, আন্তরিকতার সহিত ভালোবাসা নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের ওপর আস্থা ভরসা রেখে আপনি যদি এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণ যত বেশি হোক না কেন, পাহাড় সমান ঋণ হলেও তিনি পরিশোধের ব্যবস্থা আপনার জন্য করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অলৌকিকভাবে রিজিক দান করবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটির ওপর আমরা যদি আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চতুর্দিক হতে মালামাল করে দেবেন। আপনি যে কারোবার করছেন সেই কারোবারে আল্লাহ পাক বরকত ঢেলে দেবেন। আপনি যদি চাষ করে থাকেন, আল্লাহ পাক চাষে অফুরন্ত বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রোজগার, আপনার ব্যবসা, আপনার কারোবারে আল্লাহ রাব্বুল আলামিন উন্নতি দান করবেন। এতটা উন্নতি, এতটা বরকত আল্লাহ পাক দান করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনেই আপনাকে বড় সম্পদশালী, বড় মালদার তিনি বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। জীবনের সমস্ত গুনাহ রাশিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ যাবৎ পর্যন্ত রাতের অন্ধকারে দিনের আলোতে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে যত ধরনের পাপ হয়ে গেছে, ছোট বড়, আল্লাহ রাব্বুল আলামিন এই দরুদের বরকতে জীবনের সমস্ত গুনাহকে, অতীত জীবনের সমস্ত ভুল ত্রুটিকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার আমলনামা হয়ে যাবে গুনাহ মুক্ত আমলনামা। প্রিয় দর্শক, আপনার আমলনামা হয়ে যাবে গুনাহ মুক্ত আমলনামা। আর আপনার আমলনামাতে যদি গুনাহ না থাকে, তাহলে দুনিয়ার জিন্দেগিতেও আপনি সফলতা লাভ করতে পারবেন, পরকালের জিন্দেগিতেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ পড়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন নেফাকের সিফাত হতে, নেফাকের মন্দ গুণ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে অপছন্দ করেন নেফাককে। নেফাক মানে হচ্ছে মুখে এক কথা, অন্তরে আর এক কথা। মুখে আছে কুফরি আর জবানে আছে ইমানি কথা, এটাকে বলা হয় নেফাক। প্রকৃতপক্ষে এরা মুমিন নয়, মুসলমান নয়, তারা আল্লাহকে অস্বীকার করে এবং আল্লাহ পাকের হুকুম আহকামকে তারা অপছন্দ করে, ঘৃণার চোখে দেখে। কিন্তু তারা এমন ভাবে চলে মনেই হবে না যে তার অন্তরে আল্লাহ পাকের হুকুমের প্রতি নফরাত তাদের অন্তরে আছে, মনেই হবে না। তাদের কথাবার্তা, তাদের চাল চলন দেখে মনে হবে খুবই আল্লাহওয়ালা। এগুলোকেই বলা হয় নেফাক। অন্তরে কুফরি আর মুখে আল্লাহ আল্লাহ এর জিকির। প্রিয় দর্শক, এটাকে বলা হয় আকীদাগত মুনাফিক। আর কিছু মুনাফিক আছে, সেগুলো হচ্ছে কার্যত মুনাফিক, অর্থাৎ অন্তরে ঈমান আছে, আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু এমন এমন কাজ করে যে কাজগুলো একজন মুনাফিক লোক করে থাকে, যেমন মিথ্যা কথা বলা, ওয়াদা করে ওয়াদা পূরণ না করা, এইভাবে করে আমানতের খেয়ানত করা, লোক দেখানো নামাজ পড়া, এবং নামাজে যখন দণ্ডায়মান হয় তখন অত্যন্ত অলসতা এবং আলস্য ভাব নিয়ে নামাজ আদায় করা। তো এই সমস্ত লক্ষণ হচ্ছে নিফাকের লক্ষণ, মুনাফিকদের লক্ষণ। তো আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে অপছন্দ করেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি আপনি যদি আন্তরিকতার সহিত পড়তে পারেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই মুনাফিক হতে, মুনাফিকদের দল হতে আপনাকে হেফাজতে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তিনার প্রিয় বান্দা ও বান্দিদের দলভুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপর সন্তুষ্ট থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপর নারাজ হবেন না। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আমরা যদি পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মৃত্যুর সময় আপনার রূহটাকে এমন ভাবে বার করবেন, এমন ভাবে মৃত্যু দেবেন যেমন নবীদের মৃত্যু হয়, যেমন সিদ্দিকিনদের মৃত্যু হয়। অর্থাৎ যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনার মকবুল এবং প্রিয় বান্দাদের রূহকে খুব সহজেই শরীর থেকে বার করা হয়, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রূহটাকেও মৃত্যুর সময় ওইভাবে সহজেই বার করবেন। বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, যেমন মায়ের কোলের শিশু দুধ পান করতে করতে কখন যেন ঘুমিয়ে যায়, প্রিয় দর্শক, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে অতি সহজে নবী, সিদ্দিকিন এই সমস্ত মকবুল বান্দাদের ন্যায় আপনার রূহটাকেও সহজভাবে তিনি কবজ করবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, তাছাড়া কাল কিয়ামতের কঠিন দিনে যখন পৃথিবীর সমস্ত মানুষ পুল সিরাতে দাঁড়াবে এবং কিছু মানুষ পুল সিরাতে বিদ্যুতের ন্যায় পার হবে, আবার কিছু মানুষ তারা পুল সিরাত পার হতে হতে তারা জাহান্নামে পড়ে যাবে। প্রিয় দর্শক, এই দরুদের ওপর আপনার যদি আমল থাকে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সেই কাল কিয়ামতের কঠিন দিনে, কঠিন সময়ে যখন আপনার পালা হবে পুল সিরাতের রাস্তা অতিক্রম করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনাকে মদত করবেন। বিদ্যুতের গতির ন্যায় আপনি পুল সিরাতের রাস্তাকে অতিক্রম করতে সক্ষম হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। খুব সহজেই আপনি পার হয়ে যাবেন, যেমন নবী, সিদ্দিকিন এবং আল্লাহ রাব্বুল আলামিনের মকবুল বান্দারা পার হবে, অনুরূপভাবে আপনিও ওইভাবেই পার হবেন। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতবাসী করে দেবেন, চিরন্তন জিন্দেগিতে আপনি সফল হবেন, আপনি কামিয়াব হয়ে যাবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি এতটাই মূল্যবান, এই মূল্যবান দরুদ শরীফটির ওপর আপনার যদি আমল থাকে, ইনশাআল্লাহ কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক দিয়ে আপনাকে কাউসারের পানি পান করাবেন। বলুন সুবহানাল্লাহ। খুবই মূল্যবান, খুবই উপকারী, খুবই ফলপ্রসূ এই দরুদ শরীফ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আমাদের পড়তে হবে মাত্র 11 বার ফজরের নামাজের পর। প্রিয় দর্শক, সেই মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দরুদ শরীফ। এমনই ভাবে আপনি যে কোনো সময় এই দরুদ শরীফটি পাঠ করতে পারেন। তবে ফজরের নামাজের পর দরুদ শরীফটি 11 বার পাঠ করলে যে ফজিলত, যে উপকারিতার কথাগুলো বললাম, ইনশাআল্লাহ অবশ্যই আপনি লাভ করতে পারবেন। তবে আমাদেরকে আমল করতে হবে অত্যন্ত ইখলাস এবং আন্তরিকতার সহিত এবং মহাব্বত, ভালোবাসা নিয়ে মনোযোগী হয়ে আমরা এই দরুদের ওপর আমল করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট হবে আমাদের উদ্দেশ্য। এবং এই দরুদের ওপর আমল করলে যে সমস্ত ওয়াদা রাখা হয়েছে সেই সমস্ত বিষয়গুলো পাওয়ার একটা আগ্রহ আমাদের অন্তরে থাকতে হবে এবং বিশ্বাস থাকতে হবে যে এই আমলটা করলে, এই দরুদ শরীফটি পাঠ করলে আমি এই এই ফজিলত, এই এই উপকারগুলো পাবই পাবো। তো প্রিয় দর্শক, এইভাবে করে ফজিলতের প্রতি আগ্রহী হয়ে এবং সোয়াবের আশায় আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা এই আমলটি খুব আদবের সহিত এবং মহাব্বতের সহিত করব ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ পাক আপনার এই আমলকে 100% কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এই ভরসা, এই আস্থা রেখে আমরা সকলেই এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।